হ্যালো ভিউয়ার্স আজকে আমি আপনাদের এটা উপকারিতা কি আমি সেটা আমি আপনাদের আজকে বলে দেব আর এটা হচ্ছে আপনার অরিজিনাল জাম্বু কন্ডম হ্যাঁ এটার কার্যকারিতা কি আমি সেটা বলে দিচ্ছি এটা মনে করেন যাদের ওইটা আর কি ছোট যারা বড় করতে চান তারা কিন্তু এই জাম্বু কন্ডমটা ব্যবহার করছেন হ্যাঁ তো কন্ডম করছেন এটা সে বুঝতে পারবে না ভাববে অরিজিনালটার মধ্যে আর কি এরকম একটা হুম তো এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট তো এই প্রোডাক্ট আপনি যারা নিতে চান আমার কাছে তারা অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে বা যাই হোক আপনারা সরাসরি কল করে অর্ডার করতে পারেন এই মালটা অনেকটা উন্নত মানের হ্যাঁ তো এই মালটা ব্যবহার করার কারণটা হচ্ছে যা অনেক ভাইদের আছে এক দুই মিনিটে আর কি শেষ হয়ে যাচ্ছে তারা আর কি লং টাইম এনজয় করতে পারছে না ওই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন এটা ব্যবহার করলে আপনারা অনেকটা লং টাইম এনজয় করতে পারবেন যেমন এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম আর কি করা যাবে হ্যাঁ তো অনেক লং টাইম আপনি এনজয় করতে পারবেন আপনিও কি এনজয় করতে পারবেন অ্যান্ড আপনার স্ত্রীও সম্পূর্ণ তৃপ্তি পাবে তো এটা কিন্তু অনেক ভালো একটা উন্নত মানের প্রোডাক্ট এটা সবচেয়ে আমাদের বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট অনেক বড় একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আট ইঞ্চি এটা অনেক ভালো উন্নত মানের একটা প্রোডাক্ট তো যারা নিতে চান যাদের আর কি নেওয়ার ইচ্ছা আছে তারা মনে করেন আমার কাছে হোয়াটসঅ্যাপে কল করবেন বা সরাসরি কল করে আপনার এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনারা আমি বলে দিচ্ছি অর্ডার করতে হলে আপনাদের ফার্স্ট আপনাদের একশো টাকা দিয়ে আপনারা অর্ডার করতে হবে বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পেলে পরে দিয়ে দিবেন হ্যাঁ তো কথা হচ্ছে আপনারা অর্ডার করতে হলে আপনাদের ঠিকানাটা দিতে হবে আপনাদের বাসা আপনাদের থানা জেলা ফোন নম্বর এই কয়টা জিনিস দিয়ে আপনাদের অর্ডার করতে হবে হ্যাঁ তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ